হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি kharagpur book fair 2024-এর নতুন ভিডিও নিয়ে। কি কি রয়েছে? জাস্ট জিনিসপত্র পাবেন মাত্র 5 টাকায়, খাওয়ার জন্য পিৎজা পাবেন 49-এ, তার সাথে হাফ দামে পাবেন বই এবছর 2024-এর বুক ফেয়ারে।
সঙ্গে
রয়েছে এবছর সেলফি জোন, যত ইচ্ছা ছবি তুলতে পারেন, and many more. Book fair যেহেতু বই তো সঙ্গে রয়েছে। ভিডিওটা প্রথম থেকে শুরু করছি। চলে গেছি আমরা বুক ফেয়ার। এবারের বুক ফেয়ার হচ্ছে গীতাঞ্জলি ভবনে। আগের বছর যেখানে হয়েছিল সেই গীতাঞ্জলি কমিউনিটি হলে। এটা রয়েছে আপনার গিরিময়দান স্টেশনের ডান দিকে রয়েছে গিরিময়দান স্টেশন, আর বাঁ দিকের গলিতে এই জাস্ট ফ্রন্টে দেখুন এরকম বড় গেট। এখানে অটো টোটো সমস্ত কিছুই পাবেন। খড়গপুর স্টেশন থেকেও আসতে পারবেন। আর এখানে পার্কিংয়ের সুবিধা রয়েছে। 4 হুইলার 20 টাকা আর 2 হুইলার হলো 10 রুপিস। এটা হলো টিকিট কাউন্টার।
বাচ্চাদের টিকিট লাগবে?
5 বছর উপরে।
ও নাও নিচে।
তাহলে দুটো দিন।
এখান থেকে আমরা টিকিটটা নিয়েছিলাম। তার সঙ্গে যেহেতু প্রথম দিন পেয়ে গেছিলাম একটা অনুষ্ঠান সূচি, যেখানে সব কিছু লেখা ছিল। একবার অনুষ্ঠান সূচিটাও আপনাদের দেখিয়ে দেবো। আপনারা চাইলে বাচ্চাদের এখানে পার্টিসিপেটও করাতে পারেন। এখানে বিভিন্ন ধরনের প্রতিযোগিতাও অর্গানাইজ করা হচ্ছে। এই যে টিকিট মাত্র 10 টাকা। আর এই হলো অনুষ্ঠান সূচি, যেটা আমরা পেয়ে গেছিলাম আমাদের হাতে, যেহেতু আমরা প্রথম দিনই এটা গেছিলাম। আর তারপরও আপনারাও চাইলে কাউন্টার থেকে কিন্তু এরকম অনুষ্ঠান সূচি পাবেন। এবারে ভেতরে আমরা চলে গেছিলাম আস্তে আস্তে। ভেতরে এরকম টিকিটটা চেকিং করার পরেই আমাদের এন্ট্রান্স করতে পেরেছিলাম ভেতরে। প্রথমেই ছিল এরকম বিভিন্ন স্টল। প্রথমেই যে স্টলটা আমার চোখে নজর কেড়েছে সেটা হলো এই স্টল। এই স্টলে কিন্তু ছিল বিভিন্ন ধরনের টি শার্ট। আপনারা আপনাদের পছন্দ মতো টি শার্ট তো লেখাতেই পারবেন। তার সঙ্গে সঙ্গে ছিল বিভিন্ন বই, যে বইগুলো এখন আপনারা দেখতে পাচ্ছেন। আর এইটা ছিল স্টল নাম্বার 28। আমি এইভাবে প্রত্যেকটা স্টলের কিন্তু আপনাদের দেখিয়ে দেব। আর এটা বিভিন্ন হিস্টোরিক্যাল বুকও ছিল এই স্টলে। আমার তো ভীষণ ভালো লেগেছিলো। যেহেতু ভিডিওটাতে পুরো আমি বুক ফেয়ারটা কভার করার চেষ্টা করেছি, সেই জন্য ভিডিওটা একটু তাড়াতাড়ি আমাকে টানতে হয়েছে, আদারওয়াইজ ভিডিওটা একটু লেন্থ হয়ে যাচ্ছিল। এবছরের বুক ফেয়ারে কিন্তু একটা নতুন চমক যেটা আমার ভালো লাগলো, সেটা হচ্ছে সমস্ত বয়সের মানুষ এই বুক ফেয়ারে ভিজিট করতে পারবেন। যেমন ছড়ার বই রয়েছে, সঙ্গে ইংলিশের ABCD থেকে নিয়ে শুরু করে বিভিন্ন গল্পের বই এবং ছোট বাচ্চাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম যেমন অলিম্পিয়াড থেকে নিয়ে শুরু করে বিভিন্ন কুইজ, এই সমস্ত কিছু রয়েছে কিন্তু এইবারের বুক ফেয়ারে। তার সঙ্গে সঙ্গে কিন্তু ক্লাস আপনাদের মেনশন করা রয়েছে, কোনো রকম কোনো অসুবিধা হবে না এই সমস্ত স্টলগুলো থেকে নিতে। ACCI cement, এরাও স্টল দিয়েছিল এখানে, মানে মজবুত বাড়ি তৈরি করারও আপনি সমস্ত কিছু পাবেন, মানে গাড়ি থেকে বাড়ি সব কিছুরই হদিশ রয়েছে এবছর বুক ফেয়ারে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের অন্যরকম কিছু স্টল, যে স্টলগুলোতে আপনারা কসমেটিক্স থেকে নিয়ে শুরু করে জুয়েলারি সব কিছুই পাবেন। আর এই স্টলগুলোতেও ভিড় কিন্তু ছিল বেশ নজর কাড়া। সুন্দর সুন্দর গয়না, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের হেয়ার ক্লিপ, এই দেখুন এখানে কত রকমের আপনাদের সাজগোজের সমস্ত জিনিস রয়েছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে নজর কেড়েছে এই স্লোগানগুলো, যেইগুলো কিন্তু ভীষণ ভালো লাগবে আপনার ছোটদের। অবশ্যই বইমেলা নিয়ে আসুন, যখন ওরা দেখবে এই রকম ধরনের বইমেলাতে বইও বিক্রি হচ্ছে এবং বই পড়ার প্রতি তাদের একটা আগ্রহ থাকবে। মোবাইল আর এই সমস্ত কিছু তো রয়েইছে, কিন্তু সেটা ছাড়াও এবছর বইমেলাতে নিয়ে আসলে আপনার যে ছোট্ট বাচ্চাটি তারও কিন্তু এই বই পড়ার প্রতি আগ্রহ বাড়বে। কারণ এই বইমেলাতে খেলনা তো রয়েছে, তার সঙ্গে কিন্তু আপনারা পাবেন ছোটদের জন্য বিভিন্ন গল্পের বই থেকে নিয়ে শুরু করে সমস্ত কিছু। তার সঙ্গে সঙ্গে ওদের ভীষণ ভালো লাগবে এখানে যে খেলনার দোকান রয়েছে সেখান থেকে তো খেলনা কিনবেই, তার সঙ্গে সঙ্গে ঘরে যখন যাবে সঙ্গে একটা বই নিজের পছন্দের অবশ্যই নিয়ে যাবে। আর এই একটা বই থেকেই 100টা বই হবে একে একে। তাই অবশ্যই আসুন এবারের বুক ফেয়ারে 2024-এ খড়গপুরের বুক ফেয়ারে। আর এখানে দেখুন অনেক ধরনের খেলনা পাওয়া যাচ্ছে। আমার সঙ্গে দুটো বেবি ছিল, তাই তারা তাদের পছন্দ মতো খেলনা তো কিনবেই। এরপরে কিন্তু দেখুন এই আবার আমি বুক স্টলে চলে এসেছি, যেখানে স্পোকেন ইংলিশ কী করে শিখতে পারবেন আপনারা সেই সমস্ত কিছুর উপরে বই রয়েছে। আরও একটা নতুন জিনিস যেটা আমি দেখলাম এবছরও কিন্তু রয়েছে হাফ দামে বই, মানে পুরনো বইও যদি কারোর কাছে পকেটে পারমিট না করে নতুন বই কেনার, তারা কিন্তু পুরনো বইও কিনতে পারবেন এবং সেই সমস্ত বই কিন্তু খুব ভালো কন্ডিশনেও রয়েছে। আমি সেই ভিডিও আপনাদের দেখাবো। এটা একটা পানের স্টল, আপনারা জানেন ইনি প্রতি বছরই এই বুক ফেয়ারে স্টল দেন। সো এনার পান আপনারা সবাই হয়তো খেয়েছেন কখনো। আর এই সমস্ত বুক স্টলগুলো দেখুন আপনারা, ছোট বাচ্চারা কত উৎসাহের সঙ্গে বই কিনছে এবং বাবা মাদেরও অনেক উৎসাহ রয়েছে, যার জন্যই এই বাচ্চারা এখানে এসে নিজেদের পছন্দ মতো বইটি কিন্তু কিনে যাচ্ছে। এরপরেই আমরা বিভিন্ন ব্র্যান্ডের বই তো দেখেইছি। দেখুন এখানে বিভিন্ন ছড়া রয়েছে, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের বই, মানে যে বই আপনারা চাইবেন সেই সমস্ত বইয়ের ঠিকানাই হচ্ছে এই বুক ফেয়ার। যেমন এই কাউন্টারটায় আপনারা ছোটদের ড্রয়িংয়ের যাবতীয় বুক পাবেন। এটা ছিল কাউন্টার নাম্বার 9, মানে স্টল নাম্বার 9-এ আপনি ছোটদের ড্রয়িংয়ের যাবতীয় বইগুলো সমস্ত কিছু পাবেন এই কাউন্টার থেকে। এর পরের কাউন্টারটায় আপনারা পেয়ে যাবেন ভগবদ্গীতা থেকে শুরু করে রামায়ণ, রামচন্দ্রের যত সমস্ত আধ্যাত্মিক বই সেইগুলো সব পাবেন। আর এটা হলো কাউন্টার নাম্বার 8। এরপরে আপনারা দেখুন এই কাউন্টারটাতে কি কি পাওয়া যাচ্ছে। উপচে পড়া ভিড়ও রয়েছে, তার সঙ্গে এখানে রয়েছে বিভিন্ন ছোটদের বিভিন্ন ধরনের বই, মানে ছোটদেরকে উৎসাহিত করতে বইয়ের প্রতি বিভিন্ন বই কিন্তু এখানে আপনারা পাবেন।
এই কাউন্টারটা ছিল একটা এক্সক্লুসিভ, কারণ পকেট যদি পারমিট নাও করে এই কাউন্টারে কিন্তু আপনার পুরনো বই পাবেন, তাও আবার হাফ দামে। আমি কিন্তু এখানকার সমস্ত বইয়ের ভিডিওগুলো আপনাদের দেখালাম, আর ইভেন কাউন্টারটাতে কিন্তু সমস্ত বইয়ের কন্ডিশন খুব ভালো ছিল। আমি এখানে জিজ্ঞাসা করে তারপরেই আপনাদেরকে বলছি, এই কাউন্টারটাতে আপনারা সমস্ত ধরনের বই পাবেন, পুরনো, সেকেন্ড হ্যান্ড, তাও আবার হাফ দামে। খুবই ভালো লাগলো এই কাউন্টারটা দেখে, কারণ আমাদের মধ্যে অনেকেই আছে যাদের সাধ্যের মধ্যে স্বাদ পূরণ হয় না। 2 নম্বর কাউন্টার থেকে আপনারা সমস্ত বই কিন্তু হাফ দামে কিনে নিজের সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করতে পারবেন। সব বইয়ের কন্ডিশনও খুব ভালো রয়েছে। ভীষণ ভালো লাগলো এবারের বইমেলায় এই ধরনের কাউন্টার দেখে। এখানে ছিল নানান ধরনের বই। এই কাউন্টারটায় স্পেশালি আমি দেখলাম সোলার, স্পেস, এই রিলেটেড হিস্ট্রি, সায়েন্স, মানে বাচ্চাদের এই ধরনের জিনিস যদি হাতে দেওয়া যায় ওরা কিন্তু আর মোবাইল দেখবে না, আর না দেখে কিন্তু ওরা বই পড়বে। আর তাই এই ধরনের সুন্দর একটা আমাদের বুক ফেয়ার কিন্তু খড়গপুরে হচ্ছে। আর হওয়ার সাথে সাথে এটা দেখুন, এখানে আমরা যেদিন গেছিলাম উদ্বোধনী সঙ্গীত হচ্ছিল। আমি কিন্তু পুরোটাই এখানে মিউট করেছি, because আমার চ্যানেলে কপিরাইট অ্যাক্ট চলে আসতো, সেই কারণে আমি এটা মিউট করে আপনাদেরকে জাস্ট এই ভিডিওগুলো শেয়ার করছি যাতে আপনারাও উৎসাহিত হন এবং এই খড়গপুর বইমেলা 2024-এ অবশ্যই ভিজিট করবেন নিজের বাচ্চাদের নিয়ে, খুব ভালো লাগবে। একটি দারুণ সময় আপনারা কাটাবেন আপনাদের পরিবারের সঙ্গে, তার সঙ্গে সঙ্গে তো খাওয়া দাওয়া আছেই, আর বাচ্চাদের কিন্তু খুব ভালো লাগবে। এটা ছিল 40 টাকার, এখানে জিনিস পাওয়া যাচ্ছিল মাত্র 40 টাকায়। খুব সুন্দর সুন্দর অর্নামেন্টস, কানের দুল, সমস্ত জিনিস কিন্তু 40 টাকায়। আমি তো এখান থেকে অনেক কিছু কিনেছি, আর সঙ্গে আমার যেহেতু বেবি ছিল তাই সব ভিডিওগুলো এবং কী কী কিনেছি সব কিছু আমি একসঙ্গে করতে পারছিলাম না, because আমার দুটো বেবি আমার সঙ্গেও ছিল, তাই ওদেরও হাত ধরতে হচ্ছিল। পুরো মেলার মধ্যে ভিড়ও ছিল। এই যে দেখুন, এই কানের দুলগুলো মাত্র 30 টাকা করেছিল। আর এই দেখুন কানের দুলের ডিজাইনগুলো দেখুন একদম ইউনিক ছিল। মানে বই মানে যে শুধু বই সেটা কিন্তু নয়, আপনি সমস্ত কিছু পাবেন এই বই মেলাতে। আর এটাই তো সবথেকে ভালো লাগে আমাদের, যে একটা জায়গায় কোনো জিনিস যে আসছি সেই একঘেয়েমিটা সেটা নেই। বুক ফেয়ার মানে বুক ফেয়ারের সঙ্গে খাওয়া দাওয়া আছে, অন্যান্য জিনিস কেনা রয়েছে, সব কিছুই রয়েছে এবারের বইমেলাতে।
এই ছোট্ট একটা স্টল ছিল, কিন্তু এখনও সব কিছু জিনিস সাজানো হয়নি, যেহেতু আমি প্রথম মানে ফার্স্ট দিনই এটা চলে এসেছিলাম। কিন্তু এই যে দেখুন ক্লিপগুলো মাত্র 20 টাকা করে, মানে খুবই ভালো লাগলো আমার জিনিসগুলো, এত সুন্দর সুন্দর, মানে দুটো ক্লিপ কিন্তু 20 টাকা ছিল এখানে। আর এই সুন্দর সুন্দর জিনিসগুলো কোনোটার দাম 40 টাকা ছিল, বড় বুগুলো ছিল 30 টাকা করে, খুবই ভালো ক্ল্যাচার্স ছিল। তো আপনারা অবশ্যই আসতে পারেন এই স্টলে। দেখুন ভিড়টাও ছিল বেশ ভালো, দোকান সাজিয়ে পারছিল না, আর ভিড় কিন্তু উপচে পড়ার মতো ছিল। তো আমরা কিন্তু প্রথম দিন থেকেই একদম ভীষণভাবে এই বইমেলাটাকে সাকসেসফুল করার জন্য সবাই হাজির হয়ে গিয়েছিলাম। আর যারা এখনও জানেন না তাদেরকে জানিয়ে দিচ্ছি, এই বুক ফেয়ারে সব কিছুই রয়েছে। বাচ্চাদের জন্য জাম্পিং থেকে নিয়ে শুরু করে এই গাড়ি, সাথে খাওয়ার দোকান, বেশ সব কিছু মিলিয়ে কিন্তু জমজমাট ছিল। এটা ছিল 49-এ পিৎজা, লেগ পিস ফ্রাই। এই দোকানটা কিন্তু দারুণ লাগলো আমার। আমি এখান থেকে একটু ঘুগনি ট্রাই করেছিলাম, কিন্তু আমি ভিডিওটা করতে পেরেছিলাম, এটার জন্য আপনাদেরকে দেখাতে পারছি। আর এখান থেকে টিকিয়াও খেয়েছিলাম। মোটামুটি আমি ওভারঅল সব কিছুই একটু একটু করে টেস্ট করেছিলাম, কিন্তু সব কিছুর ভিডিও আমি করে উঠতে পারিনি। ওভারঅল টেস্ট কিন্তু খুবই ভালো লাগলো আমার। যেহেতু প্রথম দিন ছিল তাই সব কিছু কিন্তু ঠিকভাবে এখনও সেট আপ হয়ে পারেনি, কিন্তু তাও বলবো লোকজন কিন্তু খুব ভালোই এসেছিল এই দিন। পাওভাজি পাবেন, ফুচকা পাবেন, তার সঙ্গে সঙ্গে রয়েছে আপনার এখানে পিৎজা, পটেটো ক্র্যাক্স, তার সাথে পটেটো ফ্রাই, মানে কি নেই এই বছর। আর খাবারের জন্য তো আপনাকে অবশ্যই একটু ইভিনিংয়ের টাইম করে আসতে হবে, কারণ এই টাইমটায় এদের সেট আপটা হয়। আর এটা ছিল বিশেষ সেলফি জোন, এখানে কিন্তু আমিও সেলফি তুলেছিলাম। আমার খুবই ভালো লেগেছিলো এই জোনটা, যে একটা আলাদা করে তৈরি করা হয়েছিল I love বইমেলা 2024। আর তার সঙ্গে এই যে এই সমস্ত চিপসের যে কোনো প্যাকেট নিতে পারেন মাত্র 10 টাকা। মানে যদি আপনি মনে করেন কিছুই খাবো না, এইটা বাড়ির জন্য অবশ্যই নিয়ে যেতে পারেন, ওখানে দাঁড়িয়েও খেতে পারেন। খুবই সুন্দর লেগেছিল আমার এই বছরের বইমেলার। এই দেখুন এখানে কাউন্টারে ধোসা পাওয়া যাচ্ছিল মাত্র 30 টাকায়, পাওভাজি ছিল, আর তার সঙ্গে সঙ্গে আরও অনেক কিছু ছিল। কিন্তু প্রত্যেকটা স্টলে দেখুন আপনারা, ওরা সুন্দর করে সাজাচ্ছে। এটা ছিল একটা লটারি কাউন্টার, এবছর লটারি কাউন্টারও রয়েছে, আপনারা চাইলে এখান থেকেও কিছু নিতে পারেন জিনিস। ভ্যারাইটিস দোকান ছিল এই বছরে। এটা সেই রিং ফেলা, ছোটোবেলায় আমরা অনেকেই করেছি, সেই রকমও কাউন্টার কিন্তু রয়েছে এবছর বইমেলায়। মোট কথা বই কিনতে এলে যে শুধু বইই নয়, তার সঙ্গে অনেক কিছু রয়েছে, পোশাক আশাক থেকে নিয়ে শুরু করে খেলনা থেকে নিয়ে শুরু করে পরিপাটি।
আর সবথেকে যেটা বড় ব্যাপার হলো বইমেলায় এবারে আপনারা অবশ্যই আসুন। আমার এখানেই বইমেলার এই ভিডিও শেষ হচ্ছে। ভালো লাগলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করবেন। আর বন্ধু বান্ধবীদের সাথে অবশ্যই শেয়ার করবেন এই ভিডিওগুলো, যেখানে খড়গপুরের মতো শহরে এত সুন্দর একটি বইমেলা অনুষ্ঠিত হচ্ছে সেটা যাতে সবাই জানতে পারে। আজ আমার ভিডিও এখানেই শেষ হচ্ছে। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার বন্ধুরা, আশা করি খুব ভালো থাকবেন আর অবশ্যই বইমেলা ভিজিট করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।